আসসালামু আলাইকুম। এ হলো গ্রামের বিল। গ্রামের বিলে বিভিন্ন ধরনের ফসল এখানে বোনানো হয়েছে। আসলে দেখতে অনেক সুন্দর। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, এজন্য এই রাস্তাতে এখন তেমন কোনো মানুষ নেই। মাঠে কিছু কৃষক আছে। এই বিলের ভিতরে মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। এই রাস্তায় প্রচুর মানুষ ঘোরার জন্য আসে, একটি সৌন্দর্য দেখার জন্য। শহর থেকে অনেক লোক এসে এই গ্রামের সৌন্দর্যটা দেখে। প্রাকৃতির যে রূপটা, আসলে প্রাকৃতির লীলাভূমির কোনো তুলনা নেই। অনেক সুন্দর একটি গ্রাম। এই গ্রামটি দেখতে অনেক সুন্দর। চতুর্দিকে বাড়ি আছে, মাঝখানে একটা বিল, দেখতে অনেক সুন্দর। যখন সকাল হয়, সকালবেলা দেখা যায় প্রচুর প্রতিটি ক্ষেতেই উম শ্রমিক আসে, এসে কেউ ঘাস উঠায়, কেউ অনেক ধরনের নিড়ানি দেওয়ার প্রয়োজন পড়ে পানি তোলা হয়। দেখেন এখনো অনেক বাচ্চা ছেলে পেলে আছে, এরা ঘুরতে আসছে সন্ধ্যার সময়, সন্ধ্যার আগ মুহূর্ত। সন্ধ্যা হতে এখন আর বিশ মিনিট সময় লাগবে। এরা ঘুরতে আসছে, এই এখানে একটু সময় দিয়ে যায় বিকেলবেলা। এ হলো গম, যা থেকে আমরা আটা পাই, আটা এবং ময়দা পাই। এ হচ্ছে গম, গম ক্ষেত। অনেক সুন্দর, আসলে দেখতে অনেকটা সুন্দর লাগে। কিছুদিন পরেই আর কিছুদিন পরে এখানে গমের ফুল আসবে। এ হচ্ছে মুসুরি ক্ষেত। এই মুসুরি ক্ষেতে এটা থেকে আমরা ডাল পাই, ডাউল, যে মুসুরির যে ডাল, এই মুসুরির ডালটা খুব সুন্দর এবং প্রতিটি জায়গায় অনেক সুন্দর ভাবে রান্না করা যায়। এই ফুলও চলে আসছে মুসুরি ক্ষেতে।
এ হলো মেথি গাছ। এটা মেথি শাক হিসেবে আমরা অনেক সুস্বাদু এবং খাওয়া হয়। আর এই মেথি যে হয়, এই মেথির পানি প্রতিদিন সকালবেলা ভিজিয়ে খেলে অনেক ধরনের রোগের উপকার পাওয়া যায়। এ হচ্ছে মেথি ক্ষেত, মেথির জমি এটা। এই জমিতে মেথি প্রচুর অনেক মেথি লাগানো হয়েছে। এটা গ্যাসের জন্য অনেক উপকার। মেথির পানি ভিজিয়ে প্রতিদিন সকালবেলা খেলে গ্যাস অনেক কম হয়, মানে গ্যাস থেমে যায়। এই যে সামনে যে ক্ষেতের ভিতরে দেখা যায় ফুল, এটা হচ্ছে সরিষার ফুল। এই সরিষা থেকে আমরা তেল পাই। আমাদের এই সরিষার ফসলটা দেখা যায় প্রতিটি ফসলের ভিতরেই বোনানো যায় এবং শুধু সরিষাও বোনানো হয়। চোখের ভিতরে দেখা যায় শুধু সরিষা, প্রত্যেক ক্ষেতের ভিতরে কম বেশি করে সরিষা লাগানো হয়েছে। আর ওই পাশে দেখা যায় সবই সরিষা, ওইখানে সরিষা ছাড়া আর কিছুই নেই। এই ক্ষেতের ভিতরে শুধু সরিষাই লাগানো হয়েছে। হ্যাঁ, শুধু সরিষা দেখা যায়। এ হলো কলই গাছ। কলই এটা শাক হিসেবেও খাওয়া হয়। এই হলো কলই। এই কলইয়ের আকারটা ছোট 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 করে কেটে শাক হিসেবে রান্না করে খাওয়া হয়। এটা অনেক সুস্বাদু। উম মূলত এই কলইটা হচ্ছে গরুর খাবার, কিন্তু মানুষের অনেক ফেভারিট, ভালো লাগে কলই শাকটা। মানুষের অনেক কলই খেয়ে থাকে প্রচুর। আর এই কলই থেকে যে ডালটা পাই আমরা, এটা হচ্ছে খেসারির ডাল নামে পরিচিত। এটা থেকে এই কলই যে ডাল হয়, এটা খেসারির ডাল নামে পরিচিত। এই ডাল দিয়ে বড়া, তারপর অনেক কিছু রান্না করে খাওয়া হয়। আর এ হলো সরিষা। এ হচ্ছে সরিষা। এটা এই সরিষা থেকে আমরা তেল পাই, প্রচুর পরিমাণে তেল পাই। আমাদের বাংলাদেশটাকে বলা হয় খুব অনেক ফসল উৎপন্ন হয়। আমাদের কিছু অঞ্চল ভেদে আছে। আমাদের এটা হচ্ছে ফরিদপুরের ভাঙ্গা থানা। এখানে প্রচুর পরিমাণে ফসল হয়। এরপরেই এই ফসল উঠে যাওয়ার পরে আমাদের এখানে লাগানো হয় পাট। পাটের জন্য বিখ্যাত ফরিদপুর। এটা হলো মুসুরি, মুসুরির ডাল। আমি মুসুরির ডাল অনেক ভালো, অনেক প্রিয় একটি খাবার আমার।
সমস্ত তরকারির সাথেই শেষে মুসুরির ডাল না হলে মনে হয় কি খাবারটাই পরিপূর্ণ হলো না। এই হচ্ছে মুসুরির ডাল, মুসুরি ক্ষেত।